যেমন কর্ম তেমন ফল। আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। সেটার প্রতিফলন আমরা আবারও দেখতে পেয়েছি। আমরা বলেছিলাম যে এই সংসার বেশি দিন টিকবে না, সেটাই এখন সত্যি হয়েছে। আজকে মুক্তা যতই কথা বলুক আলম হাসানের বিরুদ্ধে, এগুলো তো আমরা আগে থেকেই জানি ভাই। আলম হাসানের চরিত্র, আলম হাসানের ক্যারেক্টার, আলম হাসান কি টাইপের ছেলে, সেটা তো আমরা আগেই জানি, তার সম্পর্কে তো আগেই থেকেই জানি। এখন আপনি নতুন করে আর বলার কি আছে বলেন? আপনি এখন বলে, এগুলো বলে মানুষের সিম্প্যাথি তো অর্জন করতে পারবেন না। কারণ সবাই, আপনি যখন বিয়ে করার পর থেকে সবাই আপনার বিরুদ্ধে ছিল, সবাই বলেছিল যে আলম হাসান বউ ব্যবসায়ী, তাকে বিয়ে করা আপনার ঠিক হয়নি, আপনি একজন সুন্দরী মেয়ে, আপনি আরো ভালো জায়গায় বিয়ে করতে পারতেন, আরো ভালো লাইফ লিড করতে পারতেন। কিন্তু আপনি আলম হাসানের পাল্লায় পড়ে তার সঙ্গে কিভাবে না কিভাবে কোন হোটেলে কিভাবে পরিচিত হয়েছে, সেভাবে হচ্ছে যে আপনি তার গলায় ঝুলে পড়েছেন নাচতে নাচতে এসে, হ্যাঁ, ভাইরাল হওয়ার ধান্দায়। আপনার তো ইচ্ছা ছিল ভাইরাল হওয়া। আলম হাসানের কি দেখে আপনি বিয়ে করেছেন আমাকে একবার বলতে পারবেন যে আলম হাসানের এই সাইডটা ভালো আছে, তার জন্য আমি তাকে বিয়ে করেছি? তার বারবার বউ চলে যায়, সে তাকে মানুষজন কমেন্টস বক্সে এসে ধিক্কার জানায় তার কন্টেন্টের মধ্যে, তারপরে হচ্ছে যে তার চরিত্রের মধ্যে ঝামেলা আছে, সে রূঢ় ব্যবহার করে, খারাপ আচরণ করে, হ্যাঁ, তার কি দেখে আপনি তাকে বিয়ে করেছেন? কোনো একটা ভালো দিক আলম হাসানের দেখাইতে পারবেন? আমার তো মনে হয় না যে কোনো ভালো দিক আপনারা আলম হাসানের দেখাইতে পারবেন। তারপরেও আপনি আলম হাসানের সঙ্গে সংসার করেছেন, বিয়ে করেছেন, কিন্তু সেই সংসার এক সপ্তাহ টিকলো না। এইভাবেই আপনার সংসার নষ্ট হয়ে গেছে। শর্মিলা মোনাজাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিল, সেই দোয়া মজলুমের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, শর্মিলার দোয়া। আজকে শর্মিলা এখন হাসবে, আপনি কাঁদবেন, শর্মিলা এখন হাসবে। আর আপনি যখন শর্মিলাকে প্রপাগান্ডা করেছেন, শর্মিলার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন, তখন শর্মিলা কান্না করেছে, আপনি তখন হেসেছেন। আজকে প্রকৃতির কি নিয়ম দেখেন, নিয়তির কি বিধান দেখেন, আজকে উল্টো উল্টো সেই বিষয় আপনার সঙ্গেই ঘটে গেল, উল্টো সেই বিষয় আপনার সঙ্গে ঘটে গেল। যাক, তারপর আপনার জন্য দোয়া করি, আমরা নারীকে সম্মান করি, একজন নারী হিসেবে আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি যাতে আবারও সুন্দর জীবন গড়তে পারেন এবং নতুন করে জীবন শুরু করতে পারেন, ঠিক আছে? তো দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ইনশাল্লাহ লেটেস্ট আপডেট ভিডিওগুলো আমরা সবার আগে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।